হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকে সুস্থ আছেন ও ভালো আছেন। তো আজকে আমি বাঁধাকপির একটা ঘন্ট রেসিপি শেয়ার করব। বাঁধাকপিগুলোকে সুন্দরভাবে কুটে নিয়েছি, আর এখানে গাজর আলু ডুমডুম করে রেখেছি। তার সাথে লাগছে ধনে পাতা, কাঁচা লঙ্কা চেরা, নুন, হলুদ, পাঁচফোড়ন, আদা বাটা, টমেটো কুচি, লাগছে হচ্ছে শুকনো লঙ্কা। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, একটু নুন, হলুদ গুঁড়ো, ভালো করে মেখে নেব। মেখে নিয়েছি, দিয়ে দেব লঙ্কা চেরা, কাঁচা লঙ্কা, আদা বাটা, পাঁচ ফোড়ন, এক চামচের মতো নুন, টমেটো কুচি। আমি দিয়ে দেবো এক চামচের মতো হলুদ গুঁড়ো। আবারও আমি ঢেকে রাখবো পাঁচ মিনিটের মতো। দিয়ে দেবো জিরে। এ আমি এখন এটাকে ভেজে নেব। দিয়ে দেবো লং, গোলমরিচ, দিয়ে দেবো ধনে। এটাকে এখন গুঁড়ো করে নেব। তো এই যে আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দেবো চিনি। আমি কিন্তু এখানে কোনো পেঁয়াজ কিন্তু এখানে কোনো পেঁয়াজ রসুন অ্যাড করিনি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ রসুনও দিতে পারেন। আর এখানে কিন্তু কোনো আমি জল অ্যাড করিনি বন্ধুরা, দেখলেন নি। দিয়ে দেবো ধনে পাতা কুচি, ভাজা মশলা উপর থেকে ছড়িয়ে দেবো গুঁড়ো। তো এই যে আমার বাঁধাকপির ঘন্টটা পুরো কমপ্লিট হয়ে মতো। টাটা।